এখানটাও কলমি হয়েছে, এটা তো হারভেস্ট করলাম। আর এই দেখো, এই কুমড়োটা, কুমড়োর শাকটা, কুমড়ো গাছটা দেখো কত লতিয়ে কি সুন্দরভাবে উঠছে। এখানে একটা কুমড়ো গাছ আছে, আর এই কুমড়ো গাছটায় তো কুমড়ো ধরে নিয়েছে, জানি না এবার কতদূর কীভাবে কতটা হবে। এই যে আমি প্যাকেজিং করে রেখেছি। আর তোমাদের একটা জিনিস দেখাই, তোমাদেরকে আমি গাঁদা গাছ দেখাই। এই দেখো আখ গাছটাও কত বড় হয়ে গেছে। এই যে গাঁদা গাছটা দেখো কি সুন্দর ফুল এসছে, দেখো দেখেছো কত সুন্দর ফুল এসছে। এই ফুলটা ঢাকা পড়ে গেছে। আরও কড়ি আছে বা কলি, এর থেকে ফুল হবে, কুড়ি, যে যেরকম বলো, অনেকে কলি বলে, অনেকে কুড়ি বলে, অনেকে কুড়ি বলে। এই যে এখানটা দেখো গিমা, আর এখানটায় আমার ওই থানকুনি পাতা ভর্তি হয়ে গেছে। এখানটা ঢেঁড়সের চারা বেরিয়েছে, ঢেঁড়সের চারা অনেক জায়গায় বেরিয়েছে। এই একটা ঢেঁড়স গাছ, এই একটা গাছ, আর একটা দেখাচ্ছি, পাতাগুলো না পোকায় কেটে দিয়েছে। এই দেখো, এই একটা, একটার মধ্যে তো ঢেঁড়স হয়ে রয়েছে, তোমাদের দেখাই। এই দেখো, এই একটা, আর আরও অনেকগুলো গাছ হয়ে রয়েছে, সেগুলো তো হবে এখনো। এই যে এইখানটা ঢেঁড়সের চারা বড় হয়েছে।